গান পারো? গান পারো? পারো?
না।
কবিতা পারো? একটু কবিতা বলো।
আমাদের বাড়ি সর্দার বাড়ি ছিল
কবিতা বলতেছে।
আমাদের বাড়ি সর্দার বাড়ি ছিল সাদেকপুরে, এই বাড়িতে ছিল অনেক বড় ইলিশা নদীর তীরে। বাবা কাকারা এই বাড়িতে থাকতো এক নীড়ে। দাদুর মুখে গল্প শুনি ভীষণ মজা পাই, মনে মনে ভাবি তখন আমি কেন নাই, তাই তো এবার মিলন মেলায় মিলেছি সবাই।
দোলা নিজেকে আমি ভুলতে পারিনি, তোমাকে যায় না ভোলা, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা, নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। আরে ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, প্রিয় তোমার মালা খানি বাউলের অন্তরে, আমার ভিতর বাহির অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
এবার আমরা হ্যাঁ ও কথা বলবে, একদম দাঁড়িয়ে তাকিয়ে হাসতেছে, কথা বলবে। সর্দার বাড়ির নাতিন না?
হ্যাঁ নাতিন। আমার নাম আফিয়া ইবনা তিলমা, আমি উলানিয়া মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থী। আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি, তো এখানে একত্রিত হয়ে অনুভূতিটা আমার কাছে খুবই রোমাঞ্চকর লাগছে। আমার মা, তারপর আমার মামা, তারা এই অনুষ্ঠানের উদ্যোক্তা, তারা তারা উদ্যোগ নিয়েছে বলে কিন্তু এত সুন্দর অনুষ্ঠানটা হচ্ছে। তো এখানে এসে শিকড়ের শিকড়ের খোঁজে সর্দার বাড়ি, আসলে কিন্তু শিকড়ের টানে আমরা শিকড়ের টানে কিন্তু এখানে চলে এসেছি। আমাদের শিকড়ের টানে সর্দার বাড়ি। তো সর্দার বাড়ি সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই এসেছেন আমাদের মাঝে, আমরা সবাই একত্রিত হয়েছি, আপনারা সবাই সুস্থ আছেন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
তুমি এতক্ষণ ছিলা কোথায়?
আমি আমি এখানেই ছিলাম।
কথা বলার মানুষ পাই নাই মিয়া। আচ্ছা ভাই, কেন বেটে বলেন? ভাই একটু
আচ্ছা, আজকের আজকের এই অনুষ্ঠানটা আমাদের এই সর্দার বাড়ির আয়োজনেই করা হয়েছে এবং সর্দারের বাড়ির এই সকল সকলে আজ আমরা মিলিত হয়েছি ঈদের পরদিন এই মিলন মেলায়। হ্যাঁ, এই জন্য আমাদের সকলের আন্তরিক শুভেচ্ছা। এবং এইটা আমরা এই রমজানের পরের দিন, মানে অর্থাৎ ঈদ উল ফিতরের পরের দিন আমরা কন্টিনিউ। আসসালামু আলাইকুম।
এখানে ও বলবে। আসসালামু আলাইকুম। আমি সর্দার বাড়ির নাতি না নাতিন মানে কার?
আসসালামু আলাইকুম। আমি সর্দার বাড়ির ছোট মেয়ে লামিয়া। সবাই বাবার নাম বাদল সর্দার।
মানে কার বাবার নাম কি?
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। প্রিয় ডেল্টা স্যার এন্ড খালেদ স্যারকে আমি সবার আগে ধন্যবাদ দিব, তাদের জন্য আজকে আমরা এত দূর আসতে পেরেছি। সর্দার বাড়ির গালাগালি সর্দার নাকি বলে, তারকে আমি দেখে নিচ্ছি। ডার্লিং, আপনি কি বলতে চান? I love you, I love you, I love you.
গালাগালি সর্দার কি বলে
I love you too বলে দাও।
গাইস, উনি আমাকে হেঁটেও করে দিয়েছে, তো কিছু না, সমস্যা নেই। আবারও I love you.
কি বলতাম?
আমি ধরি, এত কষ্ট লাগবে না। এই জায়গায় এসে কেমন লাগতাছে?
আপনি কোন যে আমি তোমার ভালোবাসি, ধরেন না নাতিন না।
কোন I love you too.
I love you too.
গালাগালি সর্দার ভালোই বলেছে।
বলবো সর্দার পরিবারের সন্তান, সর্দার পরিবারের ছেলে এবং সর্দার পরিবারের বউ, অর্থাৎ সর্দার পরিবারের পুত্রবধূদের একটু অনুভূতি জানবো। আসসালামু আলাইকুম। সর্দার
আসসালামু আলাইকুম, আমি নুরুন নাহার, মোহাম্মদ রুস্তম আলী তার ছোট ছেলে এস এম মাহমুদুর রহমান সজীব তার ছোট ওয়াইফ। আসলে আমি এই বাড়ির বউ হওয়া সত্ত্বেও ঠিক আছে, কিন্তু আসলে এই বাড়ির আসলে ওইভাবে আসাও হয়নি এবং কারোর সাথে আসলে পরিচয় হয়নি। আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আসলে আমি সবার সাথে পরিচিত হলাম। এটা খুবই ভালো একটা উদ্যোগ এবং আমি ব্যক্তিগতভাবে চাই এটা প্রতি বছরই ঈদের সময় এই অনুষ্ঠানটা যাতে চলমান থাকে, তাহলে আসলে বন্ধনটাও আরো বেশি ক্লোজ হবে এবং সবার সাথে সবাই সম্পর্ক ভালো হবে এবং আমাদের যারা পরবর্তী প্রজন্ম আছে, বিশেষ করে আমার যে সন্তানেরা আছে, ওরাও হচ্ছে ওর বংশের সাথে, ওর আসলে এক কথায় নারীর টানের সাথে ওরা আসলে মিলিত হতে পারবে এবং ওদের যে একটা গ্রামের সাথে যে সম্পর্ক সেটা এটার মাধ্যমে এবং ঈদের যে আনন্দ সেই এই অনুষ্ঠানের মাধ্যমে এই আনন্দটা আসলে দ্বিগুণের থেকে বেশি আসলে ওরা অনুভব করতে পারবে এবং ওদের যে রক্তের যে টান বা ওদের যে বংশের সাথে যে পরিচয় সেটা আসলে এরকম একটা অনুষ্ঠানের মাধ্যমেই সম্ভব। আর এই অনুষ্ঠান যারা আয়োজন করেছে এবং যারা আসলে উদ্যোক্তা তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আমি চাই যে এই অনুষ্ঠানটা চলমান থাকুক। এজন্য যদি কোনো সাহায্যের প্রয়োজন হয়, কোনো মানে কোনো পরামর্শ মানে প্রয়োজন হয়, সেটাও আমি যথাসম্ভব করার চেষ্টা করব।
আপনি কি করেন?
আমি সহকারী উপজেলা শিক্ষা অফিসার, মুলাদী উপজেলায় বর্তমানে কর্মরত আছি।
ধন্যবাদ। শেকড়ের খোঁজে সর্দার বাড়ি, অর্থাৎ আমার জন্মস্থান সর্দার বাড়ি। আজকে আনন্দ অনুভূতিও খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। মেহেন্দিগঞ্জ টাইমস লাইভটি আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন আজকে সর্দার বাড়ির শেকড়ের সন্ধানে সর্দার বাড়ির অনুষ্ঠানটি আপনাদের কাছে কেমন লাগছে। এখন কথা বলবো, আমরা এতক্ষণ যার সাথে কথা বলবো বললাম মুলাদী শিক্ষা অফিসার আহ প্রাথমিক নাকি প্রাথমিক শিক্ষা অফিসার আহ তার স্বামী হাজবেন্ড, তার সাথে কথা বলবো তার অনুভূতি জানার জন্য। তিনি সর্দার বাড়ির একজন সন্তান, রুস্তুম আলী স্যারের ছোট সন্তান। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের শিকড়ের খোঁজে মিলন মেলা দুই হাজার পঁচিশ আমরা সর্দার বাড়ির প্রায় যারা আছেন এখন ম্যাক্সিমামই আমরা একত্রিত হয়েছি। আমরা মূলত আমাদের অনুষ্ঠানের নামই ছিল শিকড়ের খোঁজ, অর্থাৎ আমরা যারা আছি সবাই একটু একত্রিত হওয়া। আমাদের এই বাড়ি আপনার নাইনটি ফাইভের পর আমরা এই বাড়ি থেকে চলে গেছি, এরপর পরবর্তীতে আমাদের বাড়ি নদীতে ভেঙে গেছে। এরপর পর্যায়ক্রমে অনেকের বাড়ি নদীতে ভেঙে যাওয়ার কারণে আমাদের যে বিশাল একটা বাড়ি, এই গ্রামের ভিতরে সবচেয়ে বড় একটা বাড়ি, এই বাড়িটার লোকজন বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটায় পড়ছে। এখন এই অনুষ্ঠান।
সাদিকপুর একটা ঐতিহ্যবাহী গ্রাম, আর এবং এই গ্রামের ঐতিহ্যের মূলত সর্দার বাড়ি একটি অন্যতম একটা বাড়ি, যারা আমরা আজকে শত বছরের আমরা পুরাতন একটা বাড়ি। আমাদের এই বাড়ি থেকে অনেক সিনিয়র সিটিজেন আছেন যারা ইতিপূর্বে অনেক ভালো অবস্থানে চলে গেছেন এবং বর্তমানে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে যারা খুব ভালো অবস্থান নিয়ে আছেন। তো আমাদের আজকে যে সর্দার বাড়ির পুনর্মিলনী করতে আছি, এটা আমাদের first and foremost important thing ছিল যে আমাদের একত্রিত হওয়া। যেহেতু সাদিকপুর একটা নদী ভাঙন এলাকা, তো এই নদী ভাঙন এলাকাতে আমরা নদী ভাঙনে গেলে আমাদের এই পরিবারটা বিভিন্ন জায়গায় স্ক্যাটার্ড হয়ে গেছে, বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন হয়ে আমরা এক একজন পরিবার এক একটা গ্রামে আমরা চলে গেছি। তো আমাদের এখানে ক্ষুদ্র প্রয়াস ছিল যে আমরা যাতে সকল পরিবারগুলো আমরা সকল পরিবার আমরা একটা আত্মায় একটা সেতুতে আমরা আবার আবদ্ধিত হতে পারি, এজন্য আমাদের আজকের এই আয়োজন। আমরা আসলে সত্যি কথা বলতে খুব ক্ষুদ্র সময়ে আমরা এই আয়োজনটা করতে পেরেছি। হয়তোবা আমার এই কথা সর্দার বাড়ির কোনো আমার বড় ভাই, আমার চাচা কিংবা বাতিজা বাতিজাকে দেখতেছেন আমি জানি না, যদি দেখে থাকেন, যদি আপনি অংশগ্রহণ করতে না পেরে থাকেন কিংবা যদি আমাদের পক্ষ থেকে কোনো দাওয়াত পেয়ে না থাকেন, আমি সবার পক্ষ থেকে সরি বলছি। আমরা ইনশাল্লাহ প্রতি বছর একটা নির্দিষ্ট সময় ঈদ কিংবা কোনো একটা আমাদের আহ সুন্দর সময় আমরা এটা প্রতি বছর ইনশাল্লাহ আমরা আয়োজন করব। এটা আমাদের প্রথম আয়োজন ছিল, যেহেতু ভবিষ্যতে আমরা আরো সুন্দরভাবে এটা আমরা আয়োজন করব। এবং সবাইকে ঈদ মোবারক। বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাচ্ছি মেহেন্দিগঞ্জ টাইমসকে, যারা মেহেন্দিগঞ্জের বিভিন্ন ঐতিহ্য সব টোটাল বিষয়গুলো তারা সবসময় হাইলাইট করে থাকে। এজন্য আমি গর্বিত, যেহেতু মেহেন্দিগঞ্জের স্পেশালি জন্য একটা চ্যানেল যেখানে মেহেন্দিগঞ্জের ঐতিহ্যগুলা, মেহেন্দিগঞ্জের মূল ভাবধারাকে তুলে ধরে তারা, এজন্য আমরা গর্বিত এবং মেহেন্দিগঞ্জবাসীর জন্য গর্বিত এবং এই চ্যানেলের জন্য আমরা গর্বিত। Thank you.
ওকে, ধন্যবাদ সরোয়ার ভাইকে। দর্শক, সর্দার পরিবারে আমরা একদম মুফতি, গ্র্যান্ড মুফতি, গ্র্যান্ড মুফতির সাথে কথা বলবো। আমাদের আমারই সহপাঠী, ক্লাসের ক্লাস ফ্রেন্ড বন্ধু মুফতি আনোয়ার সাথে আজকের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকের এই অনুষ্ঠানটি আমাদেরকে আনন্দিত করে তুলছে। সাদেকপুর সর্দার বাড়ি এটা একটা ঐতিহ্যবাহী বাড়ি, এর সাথে অনেক ঐতিহ্য জড়িয়ে আছে। আমরা চাচ্ছি এই ঐতিহ্যকে ধরে রাখতে। আমাদের এই বাড়ি বৃহৎ একটা এলাকা, বড় একটি বাড়ি। এই বাড়িতে আমরা অনেক সদস্য, আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে যেন পরিচয় চেনা জানা থাকে, এই জন্য আমরা মূলত আজকের এই মিলন মেলা হয়েছে। ভবিষ্যতে যেন আমাদের এই মিলন মেলা থাকে, পরস্পরের সম্পর্ক থাকে, পরস্পরের ভালোবাসা থাকে, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় থাকে। মূলত এই বিষয়টাকে সামনে রেখে এই আয়োজন আজকের। আল্লাহ তাআলা যেন আমাদের এটাকে কবুল করেন এবং ভবিষ্যতে যেন এটাকে আরো বড় পরিধি আকারে আমরা করতে পারি, যেন আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন।